আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। তো আমার হাতে যে মডিউলটি দেখতেছেন, এটির সঙ্গে হয়তো বা অনেকেই পরিচিত, আবার অনেকে নাও চিনতে পারেন। তো আমি এটি সম্পর্কে কিছুটা বিস্তারিত বলার চেষ্টা করতেছি। তো এই যে হিট ব্যাগগুলো রয়েছে, এই হিট ব্যাগগুলো সাধারণত আপনারা দেখে থাকেন, যাদের কোমরের ব্যথা অথবা পিঠে ব্যথা, তারা এগুলো ব্যবহার করে থাকে একটু কিছুটা গরম সেক দেওয়ার জন্য। তো সেখানে এই মডিউলটি ব্যবহার করা হয়। তো এই মডিউলটির এখন কাজ কী? আসলে এই হিট ব্যাগগুলো মূলত পানি দিয়ে চলে এবং এটি হলো এই পানি অবস্থা। আমি ভিতরে পানিগুলো বের করেছি এবং এখানে পানিটি বিদ্যুতের কারণে পানিটি গরম হয়ে যায় আর কি। তো গরম হয়ে যাওয়ার কারণে ব্যাগটিও ফুলে যায় এবং ভিতরে পানিটি গরম হয় এবং বাষ্পের কারণে ব্যাগটি কিছুটা ফুলে যায়। তো এটি মূলত সে ফুলে গিয়ে বিস্ফোরণ যেন হয়ে না যায় বা ফেটে না যায়, সে না যাওয়ার কাজটি এই মডিউলটি করে থাকে। তো কিভাবে করে থাকে, এখানে যে কালো অংশটি দেখতেছেন, এই যে এটি হলো মূলত যখন অতিরিক্ত গরম হয়ে যায় তখন ডিসচার্জ করে দেয়, অর্থাৎ বিদ্যুতের কানেকশন আর যেতে দেয় না। এই যে এখানে দেখতে পাচ্ছেন এর দুই প্রান্তের সঙ্গে এখানে দুটি সেন্সর লাগানো হয়েছে, অর্থাৎ এদিক দিয়ে মনে করেন যদি মাইনাসটি যায় তাহলে প্লাসটি কিন্তু সরাসরি এর ভেতর দিয়ে যায়। এই যে ডান দিকে যে এর পাটি রয়েছে, ডান দিকের পা থেকে তারপর বাম দিকের পায়ে যায়। তো যখন অতিরিক্ত গরম হয়ে যায় এই সেন্সরটি অটোমেটিক বন্ধ হয়ে যায়, তখন এর ভিতর থেকে বিদ্যুতের কানেকশনটি অটোমেটিক বন্ধ হয়ে যায়, যার কারণে এই ব্যাগগুলো আর ফোলে না। এবং এটি অনেকটা আমাদের কারণে নিরাপদ, কারণ এটি না থাকলে হয়তোবা এটি আমাদের জন্য নিরাপদ, কারণ এটি না থাকলে হয়তোবা এই ব্যাগগুলো ফেটে যেত। শুধুমাত্র এটির কারণে ব্যাগগুলো ফেটে যায় না। তো আমি এটি খুলে নিয়েছি এবং পরবর্তীতে চেষ্টা করব এটি দিয়ে কোনো কিছু তৈরি করার জন্য, যেখানে অটোমেটিক সেন্সর হিসাবে একটি মডিউল ব্যবহার করা যেতে পারে, এটি যে অটোমেটিক ডিসচার্জ করে দেবে। তো এই সম্পর্কে যদি কোনো বিস্তারিত আমি ভিডিও বানাতে পারি তাহলে আমি অবশ্যই আপনাদের দেখাবো। এবং আপনারা যারা এরকম ডিসচার্জ মডিউল খুঁজতেছেন, এরকম যদি আপনাদের বাসায় নষ্ট ব্যাগ থাকে তাহলে সেই ব্যাগ থেকে আপনারা এটি নিয়ে সংগ্রহ করে ব্যবহার করতে পারেন। তো এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার এই সেম নামে ইউটিউবে, টিকটকে, ফেসবুকে এবং ইনস্টাগ্রামে পেজ রয়েছে, চ্যানেল রয়েছে, আপনারা ভিজিট করে আসতে পারেন। আসসালামু আলাইকুম। লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া থাকবে এবং ডিসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে।